ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনার জীবনে কেউ তুকতাক করে রেখেছে বা ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, কি করে বুঝবেন? তাহলে অতি অবশ্যই আমার অনুষ্ঠানটা পুরো দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। অনেক উপায় আপনাদেরকে আমি জানাবো, ছোট্ট ছোট্ট টিপস আপনাদেরকে দেবো যে সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে দেখুন, আপনার জীবনে ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক যদি কেউ করে থাকে, দেখবেন পারিবারিক অশান্তি, সন্তানের সাথে সম্পর্ক ভালো নেই, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, একের পর এক দুর্ঘটনা, একের পর এক অশান্তি, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট হয়ে যাচ্ছে, এমনকি সংসার ভেঙে যেতে শুরু হয়েছে। এরকম পরিস্থিতিতে আমি দেখেছি অনেক ক্ষেত্রে এরকম পরিস্থিতি হয়ে যায়। তাহলে অতি অবশ্যই সেটা ঘরের শত্রু হোক, বাইরের শত্রু হোক, বা অফিসের শত্রু হোক, বা বন্ধু বান্ধব শত্রু হোক, শত্রু কিন্তু আপনার পিছু ছাড়ে না। বিশেষ করে সেটা যদি ঘরের শত্রু হয়, নিজের ভাই, নিজের কাকা, নিজের জ্যাঠা যদি হয়, এর থেকে বড় শত্রু আর কিছু নেই। তাহলে কিভাবে আপনি এই শত্রুর হাত থেকে রক্ষা পাবেন, অর্থাৎ এই ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি রক্ষা পাবেন কি করে? ছোট ছোট উপায় বিশাল বড় কাজ করে দেবে। তাহলে সবার আগে আপনাকে বলবো, শনিবার এবং মঙ্গলবার আপনার বাড়িতে যখন আপনি ঘর মুছছেন, তার মধ্যে একটু লবণ দিয়ে ঘর মুছুন। দেখুন তো সেখান থেকে কোনো আষ্টে গন্ধ বেরাচ্ছে কিনা। যখনই আষ্টে গন্ধ বেরাবে তখনই ভাববেন আপনার বিরুদ্ধে কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, একদম 100-এ 100%। তাহলে এই শনিবার এবং মঙ্গলবার এই উপায়টি কন্টিনিউ করতে থাকুন। যদি কোনো কারণবশত শনিবার বা মঙ্গলবার আপনার পূর্ণিমা পড়ে গেছে, তাহলে কিন্তু এই উপায়টা করবেন না। এরপরে আরো একটা উপায় আপনাদেরকে আমি জানাচ্ছি এই ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। একটা হলুদ রঙের নিখুঁত একটা পাতি লেবু কিনে নিয়ে আসবেন। এই উপায়টা করতে হবে শনিবার দিন সন্ধ্যেবেলায়। অর্থাৎ যার উপর মনে করছেন ব্ল্যাক ম্যাজিক করেছে, দেখছেন আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, আপনার কথা শুনছে না, বন্ধু সার্কেলটা তার কাছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তাকে কি করবেন? ওই হলুদ লেবুটাকে 24 বার, not 7 bar, not 11 bar, 24 বার ওই হলুদ লেবুটাকে ভালো করে, পাতি লেবুটাকে ভালো করে আপনার অ্যান্টি ক্লক ওয়াইজ তার মাথার উপর দিয়ে ঘোরাতে হবে। ঘোরানোর পর তাকে 4 টুকরো করতে হবে। সেই লেবুটাকে 4 টুকরো করে তার মধ্যে যে খাবার লবণ আছে সেই লবণটাকে ভরে দিতে হবে। ভরে আপনার বাড়ি থেকে দূরে কোথাও, যেখানে চার রাস্তার মোড় অর্থাৎ চৌমুহনী, আপনারা যেটা বলে থাকেন চৌমুহনী, হ্যাঁ, সেই চৌমুহনীতে গিয়ে চার রাস্তার মোড়ে গিয়ে চারদিকে ওটা দিয়ে চলে আসুন। যখন আপনি বাড়ি ফিরবেন, আপনার মনে হবে কেউ পিছনে ডাকছে, আপনাকে কেউ মনে হচ্ছে আপনার বাবা হোক, মা হোক, দাদা হোক, দিদি হোক, বন্ধু বান্ধব হোক ডাকছে। ভুলেও আপনি পিছনের দিক তাকাবেন না, বাড়িতে সোজা চলে আসবেন, এসে হাত পা ধোবেন এবং যে জামা কাপড়টা পরে গেছেন সেটাকে আপনি জলে ভিজিয়ে দেবেন। এই উপায়টা শনিবার থেকে শুক্রবার টানা 7টা দিন করে দেখুন, আপনার বাড়িতে যে নেগেটিভ এনার্জি, যে টুকটাক হয়েছিল, সেই জায়গা থেকে আপনি রক্ষা পাবেন, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাবেন। এরপরে আরো একটা উপায় আপনাকে অতি অবশ্যই বলবো, যেটা হচ্ছে আমরা কি করি, ধুনুচি, অর্থাৎ ধুনুচি দিই, ধুনুচির মধ্যেই কিন্তু আমরা ধুনো ছোবা দিয়ে বাড়িতে ছোবা দিই তো সন্ধ্যেবেলায়। তাহলে সেই ধুনুচির মধ্যে একদম সবুজ রঙের কি নেবেন, 20 থেকে 25টা আপনি নিম পাতা নেবেন, তার মধ্যে নেবেন 5টা তেজপাতা, তার মধ্যে নেবেন 5টা ফুলযুক্ত লবঙ্গ, 5টা ছোট এলাচ এবং তার সাথে সাথে নেবেন অতি অবশ্যই 5টা কর্পূরের দানা দেবেন। দিয়ে হনুমানজিকে স্মরণ করবেন, হে হনুমানজি, যে আমার শত্রু এই শত্রুতা করেছে তার থেকে আমাকে রক্ষা করো, এবং ওম হং হনুমাতেই নমঃ, এবং তার মধ্যে একটুখানি সিঁদুর দেবেন, দিয়ে ওইটাকে আপনি ধরান, ধরিয়ে আপনার বাড়ির পুরো সব জায়গায়, বাইরে ভেতরে সব জায়গায় আপনি ওই ধুনোটা দিতে থাকুন সন্ধ্যেবেলায় আপনার, এবং দরজা জানলা খুলে দিন। আপনার বাড়িতে যে নেগেটিভ এনার্জি, যে ব্ল্যাক জাদু হয়েছে, সেই জায়গা থেকে আপনি অতি অবশ্যই রক্ষা পাবেন। ছোট্ট ছোট্ট উপায় আপনার জীবনে বিশাল সফলতা এনে দেবে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, আপনার বাড়ির আশেপাশে মানে বাড়ির চার কোনায় চার কোনায় একটু বড় বড় করে ফিটকিরি রেখে দিন। আপনার ঘরের চার কোনায় চারটে ফিটকিরি রেখে দিন, আপনার ডাইনিং রুমে চারটে চার কোনায় চারটে ফিটকিরি রেখে দিন, রান্নাঘরে চারটে চার কোনায় ফিটকিরি রেখে দিন। এর ফলে কি হবে জানেন? এর ফলে আপনার বাড়িতে যে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়েছিল সেখান থেকে আপনি মুক্তি পাবেন। ছোট্ট ছোট্ট উপায় আপনাদের জীবনের বিশাল সফলতা এনে দেবে। তাই অনুষ্ঠানটা দেখতে থাকুন। প্রতিদিন আমাকে দিনে 3 থেকে 4 থেকে 5 বার আপনারা আমাকে এই অনুষ্ঠানটা দেখতে পাবেন। আরো বিভিন্ন ধরনের আমি টিপস দেবো, ঠিক এই সময় আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিদিন এই সময় পাবেন। এছাড়াও আপনাদেরকে জন্য সুখবর দিই, আপনাদের এই আগরতলায় একটা নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলে আমাকে দুপুরবেলা 2টোর সময় লাইভ ফোন প্রোগ্রামে এবং রাত্রি 10টার সময় আমার বিভিন্ন অনুষ্ঠান দেখতে পাবেন। 10টার সময় আমার অনুষ্ঠান দেখতে পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, যারা আমার ইউটিউব সার্চ করছেন Astro Mrityunjoy Nag, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।